ভূতের গল্প শুনলে এখনও যেন কেমন একটা শিরশিরে অনুভূতি হয়, তাই না?
হয়তো। বিশেষ করে ওই যে পশ্চিমা কালচারে ভূতের ধারণাটা বেশ বেশ জোরালো, মানে মৃত আত্মা ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, ব্যাপারটা অদ্ভুত লাগলেও আমেরিকায় কিন্তু এর বিশ্বাস বেশ গভীর। চ্যাপম্যান ইউনিভার্সিটির একটা জরিপে দেখলাম 2018 সালে প্রায় 58% মানুষ মনে করে যে কোনো জায়গা সত্যিই ভুতুড়ে হতে পারে।
তাই নাকি? 58%?
হ্যাঁ, আর পিউ রিসার্চ সেন্টার বলছে প্রতি 5 জন আমেরিকানের মধ্যে নাকি একজন ভূত দেখেছে বা অন্তত উপস্থিতি টের পেয়েছে।
বাবা, তার মানে বিশ্বাসটা কিন্তু বেশ ছড়ানো। কিন্তু মজার ব্যাপার হলো, এর পেছনে সায়েন্টিফিক্যালি মানে বৈজ্ঞানিক কোনো প্রমাণ কিন্তু এখনো মেলেনি।
ঠিক, তাহলে প্রশ্নটা হলো, কিছু মানুষ কেন এমন অভিজ্ঞতার কথা বলেন? কেন তাদের মনে হয় যে তারা অতিপ্রাকৃত কিছুর সম্মুখীন হয়েছেন?
এইটাই আজকের আলোচনায় আমরা আসলে এটাই একটু খতিয়ে দেখব, কিছু সম্ভাব্য বৈজ্ঞানিক কারণ। আসল কথাটা হলো, আমাদের চোখ, কান, এমনকি আমাদের মস্তিষ্ক কিন্তু সবসময় 100% নির্ভুল নয়।
তার মানে আমাদের নিজেদের সেন্স বা উপলব্ধি আমাদের ধোঁকা দিতে পারে।
বা এটা তো ভাবার মতো।
যেমন প্রথম কারণটা যদি ধরি, স্লিপ প্যারালাইসিস।
হ্যাঁ, স্লিপ প্যারালাইসিস।
এটা তো সেই অবস্থা যখন মানুষ জেগে আছে কিন্তু নড়তে পারছে না, কথা বলতে পারছে না, একদম অবশ, ভয়ঙ্কর লাগারই কথা।
একদম। এর কারণটা হলো আমাদের ঘুমের একটা স্টেজ আছে, REM, মানে র্যাপিড আই মুভমেন্ট। তখন শরীরটা স্বাভাবিকভাবে একটু পক্ষাঘাতগ্রস্ত থাকে, যাতে আমরা স্বপ্নের ঘোরে হাত পা ছুড়ে বিপদ না ঘটাই আর কি।
ও আচ্ছা।
তো স্লিপ প্যারালাইসিস হয় কখন? যখন মস্তিষ্ক ওই REM ঘুম থেকে প্রায় বেরিয়ে এসেছে, জেগে উঠছে, কিন্তু শরীরটা তখনও ওই পক্ষাঘাত অবস্থা থেকে পুরোপুরি বেরোতে পারেনি, অথচ চেতনা ফিরে এসেছে।
আর ঠিক তখনই কি ওই হ্যালুসিনেশনের মতো ব্যাপারগুলো ঘটে, মানে যা বাস্তব না তেমন কিছু দেখা বা শোনা?
ঠিক তাই, হ্যালুসিনেশনের একটা কমন সিমটম।
ওই যে ডম নামের একজনের কথা পড়েছিলাম, কিশোর বয়সে ঘুম ভেঙে দেখল ঘরের দরজায় একটা কঙ্কালের মতো ছায়ামূর্তি। সে তো ভয়ে চোখ বন্ধ করে ফেলেছিল, কিন্তু পুরো ঘটনাটা পরিষ্কার মনে ছিল। পরে জানতে পারে এটা আসলে স্লিপ প্যারালাইসিস ছিল। ক্যামব্রিজ ইউনিভার্সিটির গবেষক বালান জালাল, উনি তো বলেছেন এটা অনেকটা চোখ খোলা রেখে স্বপ্ন দেখার মতো।
হ্যাঁ, হ্যালুসিনেশন বা এই ধরনের বিভ্রম কিন্তু শুধু ঘুমের মধ্যেই হয় না, জেগে থাকা অবস্থাতেও আমাদের মস্তিষ্ক ভুল করতে পারে।
এখানেই আসছে আমাদের দ্বিতীয় ব্যাখ্যা, ভুল ধারণা আর প্যারাইডোলিয়া।
প্যারাইডোলিয়া, আচ্ছা।
দেখুন, আমাদের ব্রেন কি করে? সে তো সারাক্ষণ আমাদের ইন্দ্রিয় মানে চোখ, কান, ত্বক থেকে অজস্র ডেটা পাচ্ছে, সেগুলোকে গুছিয়ে একটা অর্থ তৈরি করার চেষ্টা করে। এটাকে বলে বটম আপ প্রসেসিং, মানে যা দেখছে শুনছে সেটা দিয়ে ছবি তৈরি করছে।
বুঝলাম।
আবার একই সাথে ব্রেন তার আগের অভিজ্ঞতা, তার বিশ্বাস বা প্রত্যাশা দিয়ে ওই পাওয়া তথ্যের ফাঁকগুলো ভরাট করে, মানে সে একটা প্যাটার্ন খোঁজার চেষ্টা করে। এটাকে বলে টপ ডাউন প্রসেসিং।
ও আচ্ছা, তার মানে বটম আপ হলো কাঁচামাল দিয়ে ছবি আঁকা, আর টপ ডাউন হলো নিজের মনের রং দিয়ে সেই ছবিটা শেষ করা। এই টপ ডাউন প্রসেসিংয়ের জন্যই কি আমরা মেঘের মধ্যে নানা রকম আকার বা চাঁদের গায়ে মানুষের মুখ দেখি? ওইটাকেই তো প্যারাডেলিয়া বলে, তাই না?
একদম ঠিক ধরেছেন। প্যারাডেলিয়া হলো কোনো অর্থহীন বা এলোমেলো জিনিসের মধ্যে পরিচিত কোনো আকার বা অর্থ খুঁজে পাওয়ার প্রবণতা।
আচ্ছা।
এর একটা দারুণ উদাহরণ হলো ইলেকট্রনিক ভয়েস ফেনমেনন বা ইভিপি, শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ হ্যাঁ, যেখানে কিছু লোক দাবি করে তারা রেডিও স্ট্যাটিক বা অন্য কোনো ইলেকট্রনিক নয়েজের মধ্যে ভূতের কথা শুনতে পায়।
ঠিক। নর্থ্যাম্ব্রিয়া ইউনিভার্সিটির ডেভিড স্মাইলস গবেষণা করে দেখেছেন, যাদের মধ্যে হ্যালুসিনেশনের মতো অভিজ্ঞতা হওয়ার প্রবণতা একটু বেশি, তারা এই প্যারাডিওলিয়াতেও বেশি পারদর্শী হন। মানে তারা এলোমেলো শব্দ বা ছবিতেও সহজে প্যাটার্ন খুঁজে পান।
তার মানে পরিবেশ যখন অস্পষ্ট, ধরুন কম আলো বা ভয়ের পরিস্থিতি, তখন ব্রেন কম তথ্য পায়, আর তখন এই টপ ডাউন প্রসেসিং দিয়ে ভুল করে কোনো প্যাটার্ন বানিয়ে ফেলতে পারে।
ঠিক তাই। মস্তিষ্ক তখন নিজের মতো করে গল্পটা সাজিয়ে নেয়। ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
সত্যি। এবার তাহলে তৃতীয় কারণটায় আসি, ইনঅ্যাটেনশনাল ব্লাইন্ডনেস। এটা তো আরও অদ্ভুত। মানে কোনো কিছুতে খুব মনোযোগ দিলে চোখের সামনে থাকা অন্য কিছু আমরা খেয়ালই করি না।
হ্যাঁ, ঠিক তাই।
ওই যে বিখ্যাত গরিলা স্যুটের পরীক্ষাটার মতো?
একদম, ওই পরীক্ষাটাই এর সেরা উদাহরণ। দর্শকদের বলা হয়েছিল বাস্কেটবল খেলোয়াড়রা কতবার পাস দিচ্ছে গুনতে। তারা গুনতে এতই মগ্ন ছিল যে মাঝখান দিয়ে একটা লোক গরিলা স্যুট পরে হেঁটে চলে গেল, অনেকেই সেটা খেয়ালই করেনি।
ভাবা যায়।
এটাকে বলে অ্যাবজর্পশন, মানে কোনো কিছুতে গভীরভাবে ডুবে যাওয়া। মনোবিজ্ঞানী ক্রিস্টোফার ফ্রেঞ্চ দেখেছেন, যারা খুব সহজে কোনো কাজে বা চিন্তায় মগ্ন হয়ে যান, তাদের মধ্যে প্যারানর্মাল বা অতি প্রাকৃতিক বিশ্বাস একটু বেশি দেখা যায়।
তার মানে তারা হয়তো মগ্ন থাকার সময় আশপাশের ছোটখাটো স্বাভাবিক ঘটনাগুলো, যেমন ধরুন বাতাসে পর্দা নড়ল বা কিছু একটা পড়ে গেল, এগুলো খেয়াল করলেন না, পরে সেটাকে ভূতের কাণ্ড বলে ভেবে বসলেন।
হতে পারে, এটাও একটা সম্ভাবনা। আর যাদের ওয়ার্কিং মেমোরি একটু কম, মানে যারা একসাথে কম জিনিস মনে রাখতে পারেন, তাদের ক্ষেত্রেও এমনটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ তারা বর্তমান মনোযোগের বাইরে অন্য তথ্যে কম নজর দিতে পারেন।
তাহলে যা দাঁড়াচ্ছে, এই যে আপাত দৃষ্টিতে অলৌকিক বা ভুতুড়ে অভিজ্ঞতা,
এর পেছনে কিন্তু বেশ যুক্তিসঙ্গত মনস্তাত্ত্বিক বা স্নায়বিক ব্যাখ্যা থাকতে পারে।
অবশ্যই।
এখানেই তো ক্রিটিক্যাল থিঙ্কিং বা সমালোচনামূলক চিন্তাভাবনার গুরুত্বটা চলে আসে, তাই না? যেমন ওই ডোম ছেলেটা করেছিল, নিজের অভিজ্ঞতাটাকে ভূতের কাণ্ড বলে ধরে না নিয়ে সে ইন্টারনেটে খুঁজে কারণটা বার করেছিল, স্লিপ প্যারালাইসিস।
একদম ঠিক। ইউনিভার্সিটি অফ সাউথ ওয়েলসের রবাইন অ্যান্ড্রুজ আর ফিলিপ টাইসনের একটা গবেষণা আছে। তারা দেখেছেন যাদের একাডেমিক রেজাল্ট ভালো বা যারা বিজ্ঞান বা গণিত নিয়ে পড়াশোনা করে, তাদের মধ্যে প্যারানর্মাল বিশ্বাস কম থাকে।
ও।
এর কারণ সম্ভবত তাদের ক্রিটিক্যাল থিঙ্কিং স্কিলটা বেশি শক্তিশালী। এই দক্ষতাটা কিন্তু শুধু ভূতের গল্প বাতিল করতেই কাজে লাগে না।
ঠিক, জীবনের অন্য অনেক ক্ষেত্রেও লাগে। যেমন ধরুন ফেক নিউজ চেনা বা বিজ্ঞাপনের ফাঁকা দাবিগুলো বোঝা।
অবশ্যই। এই দক্ষতা আমাদের শেখায় কোনো অস্বাভাবিক অভিজ্ঞতার মুখোমুখি হলে প্রথমেই অলৌকিক ব্যাখ্যা না খুঁজে একটু থামা, সম্ভাব্য যৌক্তিক কারণগুলো কি হতে পারে সেটা ভাবা।
তাহলে আজকের আলোচনা সারসংক্ষেপ করলে এটাই দাঁড়ায় যে ভূতের গল্পের একটা রোমাঞ্চ বা আকর্ষণ থাকলেও এর পেছনে কোনো শক্ত বৈজ্ঞানিক ভিত্তি নেই।
হ্যাঁ, নেই। বরং আমাদের নিজেদের মস্তিষ্ক আর ইন্দ্রিয়ের কিছু স্বাভাবিক সীমাবদ্ধতা বা কাজের ধরন, যেমন স্লিপ প্যারালাইসিস, প্যারাডোলিয়া বা ইনঅ্যাটেনশনাল ব্লাইন্ডনেস,
এগুলোর কারণেই এমন সব অভিজ্ঞতা তৈরি হতে পারে যা আমাদের কাছে অলৌকিক বা ভুতুড়ে মনে হয়।
একদম। আর এই কারণগুলো বোঝা এবং যে কোনো তথ্যের প্রতি একটা প্রশ্ন করার একটা সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি রাখাটা খুব জরুরি। এটা আমাদের শুধু কুসংস্কার থেকেই বাঁচায় না, নানারকম ভুল ধারণা, বিভ্রান্তি থেকেও বাঁচিয়ে বাস্তবটাকে আরও পরিষ্কারভাবে দেখতে সাহায্য করে।
সত্যিই তাই। তাহলে শেষ প্রশ্নটাই এটাই থাকে যে আমাদের নিজেদের এই মানসিক প্রক্রিয়াগুলো, এই যে ভুল করার প্রবণতাগুলো, এগুলো সম্পর্কে জানাটা কি শেষ পর্যন্ত আমাদের চারপাশের জগৎটাকে আরও নির্ভুলভাবে বুঝতে আর নানা ধরনের ভ্রান্তি এড়িয়ে চলতে সাহায্য করতে পারে? এই প্রশ্নগুলো না হয় আমাদের শ্রোতাদের ভাবনার জন্য রেখে যাই। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।